এ দেখো, হয়ে গেল আমার vitamin c serum. এবার আমি একটু স্প্রে করে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম, অপরূপা গ্ল্যামারের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। নতুন বছরের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজ তোমাদের এমন একটি জিনিস বানিয়ে দেখাবো, কারণ এখন হলো শীতের সময়। শীতের সময় প্রচুর ফল পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে প্রত্যেকটি ফলের অনেক গুণাগুণ আছে। তার মধ্যে যেটা কমলা লেবু, তা এটার মধ্যে কিন্তু অনেক গুণ রয়েছে, যেহেতু এটা ভিটামিন সি রয়েছে। তা আজ তোমাদের আমি একটি সিরাম বানিয়ে দেখাবো। আশা করি আমার এই ভিডিওটির সাথেই থাকবে। কমলা লেবুর খোসাগুলো কিন্তু ফেলবো না, এই খোসাগুলো দিয়ে কিন্তু আমাদের অনেক কাজে আসবে। যেহেতু এই খোসা, কমলা লেবুর খোসাগুলো যদি রোদ্রে শুকিয়ে আমরা রাখি, এটা গুঁড়া করে যে কোনো ফেস প্যাকের মধ্যে দিলে এটার গুণাগুণ কিন্তু অনেক বেড়ে যায়। আর স্ক্রাব হিসাবেও আমরা এই কমলা লেবুর খোসাটা ব্যবহার করতে পারি। তাছাড়া তোমরা এটাকে ব্লেন্ডার করেও এটা একটি প্যাক তৈরি করতে পারো। তাহলে বন্ধুরা চলো, আজ আমি তোমাদের সিরাম বানিয়ে দেখাবো, তার সাথে এই কমলা লেবুর খোসার থেকে আমরা কি কি করতে পারি।
প্রথমে আমার এরকম একটা পরিষ্কার পাত্র লাগবে। এরপর আমি কমলা লেবুটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একদম খুব সুন্দর করে ধুয়ে নেবে, যেহেতু এটা সিরাম তৈরি হবে। এরপর একটা কাটার মেশিন লাগবে, অথবা তোমরা এই ব্লেন্ডারও করে নিতে পারো। এবার আমি এটাকে সুন্দর করে উপরের যে কমলার যে অংশটা আছে ওইটা নিব, কিন্তু সাদা অংশটা নেওয়া যাবে না। এবার দেখো কমলার যে ভিতরের যে রসটা অলরেডি বের হয়ে গেছে। এবার আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমি দুইটা কমলার খোসা থেকে এইটুকু রস তৈরি করে নিয়েছি। তোমরা যদি বেশি করে বানাতে চাও তাহলে বেশি করেও নিতে পারো।
আর যখন নিবে খেয়াল করবে যেন সাদা অংশ যেটা, যে সাদা অংশটা যেন না যায়, উপরের জাস্ট এই যে কমলা কালারটা আছে না, শুধু উপরের এই চামড়াটা নিয়ে নেবে, সাদা অংশ যাতে না আসে। এবার আমি অ্যালোভেরা জেল তোমরা রেডি অ্যালোভেরা জেলও অ্যাড করতে পারো, অথবা পাতা অ্যালোভেরা জেল যেটা পাওয়া যায় সেটাও তোমরা করতে পারো। আমি যেহেতু ready aloe vera gel add করব। এখন এটাকে আমরা ভালো করে মিশাবো। আর আমরা জানি অ্যালোভেরার কিন্তু অনেক গুণ রয়েছে। আসলে অ্যালোভেরার গুণের কথা আর বলে শেষ করার মতো না। এটাকে ভালো করে আমরা মিশিয়ে নিব। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিবে, এভাবে মিশিয়ে নিবে। প্রথম কিন্তু মিশতে চাবে না, কিন্তু খুব ধৈর্য সহকারে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আর vitamin c serum, যেটা আমাদের বার্ধক্যজনিত সমস্যাগুলো দূর করে, ত্বকের ডালনেস, যাদের ত্বকের যেমন ড্রাই স্কিন, এ ধরনের সমস্যা, যাদের রিঙ্কেল পড়ে গেছে, তাদের জন্য কিন্তু এই সি সিরামটা অনেক হেলদি একটি। আর পাশাপাশি অবশ্যই কিছু ফ্রুটস খেতে হবে, কারণ বিভিন্ন ফলের মধ্যে রয়েছে ভিটামিন সি রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের ত্বকের জন্য কিন্তু অনেক হেলদি। তো আমার অ্যালোভেরা জেল মিশানো শেষ। এবার আমি কিছুটা গ্লিসারিন দিব, পরিমাণে বেশি হবে না। এখানে কটা চামচ, মানে এই চামচটার 4 ভাগের 1 ভাগ, এই চামচটার 4 ভাগের 1 ভাগ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমি ভিটামিন ই ক্যাপ, আমরা জানি ভিটামিন ই ক্যাপ কিন্তু ত্বকের জন্য অনেক ভালো। ভিটামিন ই ক্যাপটা আর যদি বেশি করে বানাতে চাও তাহলে দুইটা ভিটামিন ই ক্যাপসুল মিশাবে। আর এর সাথে আরেকটা জিনিসও মিক্সড করা যায়, নারকেল তেলও মিক্সড করতে পারো, অথবা আলমন্ড অয়েল যেটা, ওটাও কিন্তু বাদাম তেল আমরা যেটা বলি, সেটাও কিন্তু, বা অলিভ অয়েল তেল, সেটাও কিন্তু ত্বকের জন্য অনেক অনেক ভালো। আর এই সিরামটা এটা যেহেতু এর ভিতর কোনো প্রিজারভেটিভ নাই, কোনো কিছু দেওয়া নেই, ন্যাচারাল, তাই এটা কিন্তু ফ্রিজে রেখে তোমরা ব্যবহার করবে, সকালে আর রাতে ব্যবহার করবে, তাহলে দেখবে ত্বক হয়ে উঠবে অনেক সফট এবং গ্লোয়িং। কারণ এই শীতের সময় আমরা চাই সবাই আমাদের ত্বকটা সুন্দর ও গ্লো থাকুক। দেখো আমার মিশানো শেষ। আর কালারের জন্য অনেকে ফুড কালার ব্যবহার করে, আর আমি যেহেতু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, ন্যাচারাল যে কালারটা আছে সেই কালারটাই দেওয়ার চেষ্টা করেছি। এই ধরনের বোতলে তোমরা সিরামটা রাখার চেষ্টা করবে, অথবা ছোট যে কাচের বক্সগুলো আছে ওটাও রাখতে পারো। তো এবার আমি এটাকে ঢেলে নিব। দেখো কতটা সুন্দর হয়েছে। এ দেখো হয়ে গেল আমার vitamin c serum. এবার আমি একটু স্প্রে করে দেখাচ্ছি। স্কিনে তোমরা স্কিনটা ক্লিন করে তারপরে এভাবে এভাবে লাগাবে। আর সিরাম আমরা জানি ত্বকের জন্য অনেক ভালো, যেটা ত্বকের দাগ ছোপ, ত্বককে টান টান রাখে। দেখো কতটা সফট আর কতটা গ্লো। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।